দেবতা হওয়ার শেষ পর্যায়ে পৌঁছে গেছিল সাধক অরুণ। দেবতা হওয়ার ঠিক এক মুহূর্তেই সে আকাশ ছিঁড়ে উপরে উঠছিল। হঠাৎ করে ছয় দিক থেকে ছয়জন নারী তাকে আকাশ থেকে টেনে নামালো। আসলে তারা ছিল তারই স্ত্রী। কিছু বলে ওঠার আগে তারা একসঙ্গে আত্মবন্ধনের আঘাত করলো এবং তাকে বেঁধে রেখে দেবসভা ভেঙে দিল আর বললো, আমাদেরকেও এভাবে বেঁধে রেখেছিল।
এবং
তাদের কণ্ঠ ছিল বরফের মতো ঠান্ডা। আজ থেকে আমরাই এখানে সম্রাট, তোমার আর কোনো প্রয়োজন। হাজার বছরের ত্যাগ তার মুহূর্তেই ভেঙে গেল।
নেই
তবে গুরুতর অবস্থায় অরুণ জানতো তার মৃত্যু অত সহজ নয়। তার সব শক্তি এক করে সে সময়ের স্রোত বদলে দিল। নিজের রক্তকে উৎসর্গ করে সে ফিরে এলো অতীতে। চোখ খুলে দেখলো সে অনুশীলনে আবার প্রথম স্তরে। এই জীবনে তার প্রথম কাজ ছিল বিশ্বাসঘাতক স্ত্রী চৈতালিকে অন্যের হাতে তুলে দেওয়া। তারপর সে প্রবেশ করলো প্রাচীন সমাধি গুহা, যেখানে সে আগের জীবনে তার শিষ্য মৃণালিকের জন্য রেখে গিয়েছিল এক বিশেষ ঔষধ। কিন্তু সেখান থেকে সে বেরোতে কুটিল শিষ্য সেখানে হাজির হলো। ঔষধ উধাও দেখে সে চিৎকার করতে সে এক ঝলকে ছাই হয়ে গেল। ঔষধ সেবনের ফলে অরুণের শক্তি বৃদ্ধি পেল এবং তার শিষ্যের ভাগ্য চিরকালে নষ্ট হলো। অন্যদিকে অরুণ আরেকটি শক্তিবদ্ধ কৌশল আবিষ্কার করছিল। তখন তার স্ত্রী তার কাছে সাহায্যের আশায় ফিরে এলো। অরুণ বলে উঠলো, আমি তোমাকে চিনি না, একে নিয়ে যাও। এবং এক সাধক তাকে টেনে নিয়ে গেল। কষ্ট থেকে অরুণের মনে একটুও করলো না। ঠিক তখনই তার গুরু শুভ্রা দেবী চৈতালিকে রক্ষা করলো। সত্য জানার পর চৈতালি অনুশোচনা ভেঙে পড়লো। সে ক্ষমা চাইতে দরজার বাইরে হাঁটু করে বসে রইল। তখনই অরুণ বাইরে বের হয়ে আসে। তারপর বন্ধুরা, চৈতালি কি শাস্তি দিবে নাকি ক্ষমা করে দেবে জানতে আমাদের চ্যানেলতে লাইক করে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বাট্টু লিখে যাও।